হ্যালো,
আহ, কে রাফায়েল ক্লজ বলতেছো?
হ্যাঁ হ্যাঁ, কে আপনি? কে?
আহ, আমি তো ফিফা প্রেসিডেন্ট বলতেছি, জিয়ানি ইনফ্যান্তিনো। তুমি আমাকে চিনবে মনে হয়।
মাই গড, আরে স্যার আপনাকে কে না চিনে। আসসালামু আলাইকুম স্যার।
আহ, ওয়ালাইকুম সালাম। তো কি কেমন আছো তুমি বলো?
এই তো স্যার, ওই যে কোপা আমেরিকার প্রস্তুতি চলছে, সকালে তো খেলা, আপনি তো জানেন, আর খেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ। এখন ওই যে তো তোমার ফোনে কি কল টল রেকর্ড হয় নাকি, মানে কোনো ট্রেস হয় নাকি?
না না না, ও গোপন কথা, আচ্ছা আচ্ছা, সমস্যা নেই স্যার, বলেন, নির্ভয়ে বলেন, নির্ভয়ে।
একটু গোপন কথা বলার জন্য ফোন দিছিলাম। হ্যাঁ, ও সেটা হইতেছে, হ্যাঁ, তো তোমরা তো সবাই ব্রাজিলিয়ান, এই ফাইনালের রেফারি আমি দিছি। এটা কেন দিছি?
হ্যাঁ,
কারণ হচ্ছে একটা নিরপেক্ষতা যাতে থাকে, মানুষ যাতে বোঝে, মানুষকে বোঝানোর জন্য কিন্তু আমি তোমাদেরকে দিছি।
না না, আমি সেটা বুঝতে বুঝতে পারছি। আবার পাশাপাশি একটা ম্যাচ কম খেলে একটু একটু টাকা টোকা কম পাবো।
আরে বাবা, ওইটা ব্যাপারে আসতেছি, তোমার টাকার অভাব হবে না, আমি তোমার সংসারের ব্যাপারটা আমি দেখতেছি।
আপনি তো অনেক, আপনি তো পুরো দয়াশ্বরী স্যার।
ঠিক আছে, তুমি এখন আমার কথা শোনো, মনোযোগ দিয়ে শুনো, ঠিক আছে রাফায়েল?
জি জি স্যার, জি স্যার, হ্যাঁ জি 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 স্যার।
তো সেটা হচ্ছে messi, ডি মারিয়া এদের কিন্তু লাস্ট ম্যাচ এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা স্যার,
তোমাকে আমি বলি, এদের কিন্তু লাস্ট ম্যাচ। তো তুমি এদেরকে একটু টেক কেয়ার করবা।
কিরকম টেক কেয়ার করবো স্যার?
টেক কেয়ার হচ্ছে, আহ, সেটা হচ্ছে যে messi ডি মারিয়া যদি পড়ে যায় কোনোভাবে,
মানে কি, আহ, মানে ব্যথা পায়?
ব্যথা পায় বা মানে ওদের মানে কলম্বিয়ার প্লেয়ারদের সাথে লাগুক বা না লাগুক, পড়লেই ফাউল দিবা, ঠিক আছে?
কেন স্যার, কেন স্যার?
বাবারে, কেন প্রশ্ন না, আমি তোমাকে বলছি এটা তুমি অর্ডার হিসেবে নাও, ঠিক আছে?
অর্ডার, আপনি অর্ডার দিচ্ছেন?
তোমার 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 সংসার খরচ আমি দেখব, ঠিক আছে? তুমি ওই টেনশন করো না, ঠিক আছে? তুমি খালি আমার অর্ডার ফলো করো, ঠিক আছে?
কি বলেন স্যার? স্যার আপনি কি ঘুষের কথা বলছেন?
তুমি ঘুষ হিসেবে নিচ্ছ কেন? তুমি কি ঘুষ নিবা?
না না না,
তোমার সংসার খরচটা আমি দেখবো, তুমি এটাকে ঘুষ হিসেবে কেন নিচ্ছ?
ও আচ্ছা স্যার, বুঝছি, এটা এটাকে ঘুরে ফিরে আর কি ঘুষ হিসেবে ধরুন।
ঠিক আছে। এখন messi র সাথে আমার কালকে কথা হয়েছে, messi র সাথে কথা হওয়ার পরে messi কিন্তু ফোনটা রিসিভ করেই আহ, আমাকে একটাই কথা বলছে। আমি কলটা দিছি, রিসিভ করেই বলছে যে কয়টা পেনাল্টি, ঠিক আছে? তো আমি কিন্তু ওকে দুইটা বলছি যে দুইটা পেনাল্টি বেশি দিতে পারবো না, কারণ হচ্ছে এমনিতেই কিন্তু ওরা আর আমাকে মানুষ পিতা পুত্র হিসেবে নিচ্ছে মানুষ, ঠিক আছে?
হুম, আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
আমার ছেলে হিসেবে ওকে দেখে।
না কিন্তু স্যার, কিন্তু স্যার এটা এটা তো ফেয়ার গেম হবে না স্যার। আপনি
ফেয়ার গেম থাক না তো যাক না, ফেয়ার গেম দরকার কি? ওদের লাস্ট ম্যাচ। আমি চাই messi একটা কাপ নিয়ে তার ক্যারিয়ারটা শেষ করুক, ঠিক আছে?
কাপ তো একটা দিয়েছেন স্যার।
messi আমার সন্তান না হলেও আমার সন্তানের মতো।
স্যার স্যার গতবার কিন্তু এই বিশ্বকাপটা পুরোটাই করে দিয়েছেন স্যার.
আমি এটা দিতাম না, কিন্তু এটা ওর শেষ ম্যাচ। আরে বাবা, এক কথা কয়বার বলবো রাফায়েল, তুমি তো আমার সাথে তর্ক করতেছো।
Sorry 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 sir, sorry sir, sir sir জি।
ওর শেষ ম্যাচ, ওর শেষ ম্যাচ না হইলে আমি তোমাকে বলতাম নিরপেক্ষ থাকো, ঠিক আছে? ওর শেষ ম্যাচ, ওর শেষ ম্যাচ, ডিমারিয়ার শেষ ম্যাচ, তো এ- এদেরকে একটা ফেয়ারওয়েল দিতে হবে তো।
এখন স্যার বলেন স্যার কিভাবে কি করবো, আমাকে একটু ব্যাখ্যা করেন স্যার।
হ্যাঁ, এখন messi কে আমি কল দেওয়ার পরেই তো কয়টা পেনাল্টি জিজ্ঞেস করছে, আমি দুইটার কথা বলছি।
জি স্যার।
এখন তুমি যেটা খেয়াল করবা যে messi বা ডিমারিয়া যেই হোক বা অন্য যে কোনো প্লেয়ারই হোক, পেনাল্টি তো messi করবে কিক, ঠিক আছে?
হুম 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 হুম।
argentina যে কোনো প্লেয়ারকে যদি ডি বক্সের ভিতরে একটা মশাও কামড় দেয়, তুমি ওটা পেনাল্টি দিয়ে দিবা।
জি। আ, কিন্তু মশার কামড় আমি বুঝবো কিভাবে স্যার?
পরেরটা পরে, মানে ধরো ওই যে হাতের মধ্যে একটা থাপড় দিল এমনি, হ্যাঁ, তো তুমি বুঝলে এটা একটা ফাউল, ওরা মনে হয় একটা চিমটি দিছে কলম্বিয়ার প্লেয়ার, তো তুমি ওটাকে পেনাল্টি হিসেবে নিবা, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা, কার্ড দিয়ে।
একটা হলুদ কার্ড দিয়ে দিবা যে কোনো একটা কলম্বিয়ার প্লেয়ারে। এটা এই জেমস রড্রিগেজ আছে না, ওই কিন্তু বহু দূরতেছে, ওর একটা হলুদ কার্ড দিয়ে থামায় দিবা, ঠিক আছে?
বুঝছি বুঝছি। ঠিক আছে স্যার,
আর আরেকটু বেশি ইয়া করলে দুইটা হলুদ কার্ড দিয়ে ওরা বের করে দিব, ও বের করলে মনে করো argentina সেফ, ঠিক আছে?
বুঝতে পারছি।
আমি messi কে কিন্তু কথা দিয়ে দিছি রাফায়েল, ঠিক আছে? তুমি কিন্তু এটা কিন্তু এখন তোমার উপরে।
এখন স্যার আ- আমি একটু জানতে চাচ্ছি স্যার, আপনি আমাকে যে বললেন যে আমার পরিবারকে আপনি দেখবেন, মানে ইয়েটা করুন, এটা অ্যামাউন্টটা কেমন এটা যদি জানতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ। তোমার অ্যামাউন্ট অ্যামাউন্টের জানা কিছু না, এখন তুমি এখানে পেনাল্টি দেওয়ার পর কিন্তু তোমার ক্যারিয়ার শেষ হয়ে যাবে।
কি বলেন?
আমার কথাটা শেষ করো। এখন তুমি দুইটা পেনাল্টি, বিতর্কিত পেনাল্টি দিবা, এটা কিন্তু অনেকে অনেক প্রশ্ন করবে, ওর তোমার রিজেন চাইবে, পদত্যাগ চাইবে।
বুঝছি। না স্যার, ওই যে
হ্যাঁ, তো এটা কিন্তু আহ, তোমার ক্যারিয়ার একটা ধাক্কা লাগবে। কিন্তু এই যে আমি তো আছি, তোমার ক্যারিয়ারটা কে দেখবে?
আপনি দেখবেন স্যার।
আমি দেখবো। এবং বড় বড় যত উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ আছে, আহ, তারপরে ওই যে ইংলিশ প্রিমিয়ার লিগ, লা লিগা, এইগুলি এগুলি জায়গায় তোমাকে আমি নিয়ে যাব।
হ্যাঁ স্যার।
তুমি ওই সবের সেমিফাইনাল, final এগুলিতে থাকবা, ঠিক আছে?
আচ্ছা স্যার। আচ্ছা স্যার। আচ্ছা স্যার।
ওই ওই দায়িত্বগুলি আমি দেবো। ওখানে কিন্তু আমার তোমাকে কিছু দেওয়ার প্রয়োজন না, ওখানে যে স্যালারি তোমার সাত পুরুষ খেয়া যেতে পারবো, ঠিক আছে?
জি স্যার।
তো ওই সব জায়গায় আমি তোমাকে দেখবো। আর আপাতত এই বছরটা চলার জন্য তোমার সংসার খরচটা আমি তোমাকে পাঠায় দিব। এবং কত পাঠাবো এটা জিজ্ঞেস করার দরকার নেই।
স্যার স্যার আপনি আমাকে যেভাবে বলছেন, মানে এই যে মানে দেখা দুঃখী আমাকে দেখবেন, এটা আমার কাছে অনেক ভালো লাগছে স্যার।
হুম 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 হুম।
নেক্সট আমি আমার প্ল্যান আমি ছক এঁকে ফেলছি স্যার, কিভাবে কি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার হাতে কিন্তু এখনো ধরো দশ বারো ঘন্টা সময় আছে, তুমি একটু প্ল্যান করো কিভাবে কি করবা।
জি জি জি।
আর তোমার তো আরো চারজন রেফারি আছে ব্রাজিলিয়ান, তোমাদেরই বন্ধু বান্ধব। তা আমি ওদেরকে আবার আলাদা ফোন দিয়ে আমি ব্রিফ করতে চাইতেছি না।
না না, আমি আমি ওদেরকে ব্রিফ করে দিচ্ছি,
তুমি ওদেরকে ব্রিফ করে দাও, ওরা যাতে ওই ওই থ্রো এর দিক দিয়ে ওরা যে লাইন্সম্যান থাকবে, ওরাও যাতে ওখান থেকে একটা ইয়া দেখে।
সমস্যা নাই স্যার। আপনি স্যার আপনি নিশ্চিন্ত থাকেন। আমি কি করব, আমি আমি আমার ছকটা একটু আপনাকে শেয়ার করি স্যার।
হ্যাঁ হ্যাঁ, বলো।
সেটা হচ্ছে উম, ধরেন মাঠে নামলো সবাই, নামার পরে মনে করেন যে আমি আমি যেটা করব সবার আগে, সবার আগে আমি দেখব যে messi কোথায় আছে, messi র আশপাশে কতজন যাচ্ছে, ওদেরকে আমি কাটমাট দিয়ে সরায় দিব।
হুম।
মানে messi র একটা ফাঁকা ময়দান করে দিব, মনে করেন যে ও গোল দিবে।
একদম পারফেক্ট। হ্যাঁ।
আমার মনে হয় পেনাল্টির হেল্পই লাগবে না স্যার। তখন দেখবেন যে পুরাটাই ফেয়ার গেম হচ্ছে, সবাই বলবে ফেয়ার গেম।
আচ্ছা। না, দুই দুই দুইটা পেনাল্টি হলে হয় কি, তোমার argentina একটা সেফ জায়গায় থাকলো। হ্যাঁ, কলম্বিয়া তো ভরে দিতে পারে, বুঝো নাই?
না না, সেটা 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 আমি সেটা আমি আমি অফসাইড দিব স্যার।
তো কলম্বিয়া কিন্তু তুমি কলম্বিয়াকে,
ওরা গোল দিল, আমি ওটা অফসাইড করে দিব, এটা চিন্তা করুন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এইটাই তো আমি শুনতে যেতেছিলাম রাফায়েল, আমি এটাই শুনতে চাচ্ছিলাম।
ঠিক আছে? তুমি তো আমার মন জয় করে ফেললা।
স্যার আমি স্যার আপনি আমার মন জয় করবেন, আমি তো আপনার মন জয় করার জন্য আছি স্যার, চিন্তা নেই স্যার।
ঠিক আছে, এখন বিশ্ববাসী ভাবে messi আমার ছেলের মতো, ঠিক আছে? কিন্তু আমি এটা চাই messi কে আমার ছেলে ভাবুক, আমি এটা চাই, ঠিক আছে?
বুঝ বুঝ জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার।
এখন কথা হচ্ছে, এ, আমার কিন্তু বেশি দিন নাই, ঠিক আছে? আমি মনে করো ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ পর্যন্ত থাকবো, ঠিক আছে?
ওইটাও তো স্যার argentina নিচ্ছে নাকি স্যার?
এখন এখন না, ওইটা messi না থাকলে তো আমি argentina কে এত এত হেল্প তো করতে পারবো না, ঠিক না?
ওইটা তো argentina নিচ্ছে। বুঝতে বুঝতে পারছি, বুঝতে পারছি।
কারণ আমি আমার তো টিকে থাকতে হলে ছাব্বিশ ওয়ার্ল্ড কাপটা ফেয়ার দিতে হবে, ঠিক আছে? আর messi থাকবে না, আমি ওখানে argentina র কি সাপোর্ট টানবো? আমার ছেলেই নাই, ঠিক আছে?
এ- এখন স্যার এখন স্যার আমার একটা কথা আছে, আমি যেটা শুনতে পারছি ভিতর থেকে, সেটা হচ্ছে messi যদি এইটা জিতে যায় তাহলে কিন্তু সে আর আহ, মানে সে অবসরটা নিবে, আর যদি সে হেরে যায় সে কিন্তু আবার ওয়ার্ল্ড কাপও খেলতে পারে স্যার।
হুম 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 হারবে কেন? হারার প্রশ্ন কেন আসতেছে রাফায়েল?
মানে আমি বলতেছি স্যার,
হারার প্রশ্নটা কেমনে আসলো?
আমি শুনতে মানে ওই যে messi র কথা যে আপনি মিস করবেন ওয়ার্ল্ড কাপে, ওই ওইটাই আর কি বলতেছিলাম।
messi হারলে যে রিটায়ারমেন্ট নিবে না, এটা তো হবেই না। আমি তো রিটায়ারমেন্ট ওর এটা দিয়েই ছাড়বো, হ্যাঁ, কারণ ওর আর দরকার নাই, ও যা অর্জন করছে ওর আর দরকার নাই। তো কোপাটা নিয়ে ওই শান্তিতে ওর জীবন কাটাক না, অনেক সার্ভিস দিছে বা বিশ্ববাসীকে, ঠিক আছে?
জি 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 স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার।
তো আমি ওকে ভাবতেছি ওর রিটায়ারমেন্টের পরে আমি আমার ফিফা সভাপতি ওকে বানাবো আমার পরে, ঠিক আছে?
হুম হুম হুম।
তো আমার কিন্তু অনেক বড় প্ল্যান আছে, তোমাকে নিয়ে আমাকে অনেক বড় প্ল্যান আছে কিন্তু।
কি বলেন স্যার?
হ্যাঁ, তো তুমি রাফায়েল আমার কথা রাখো, তোমার জীবন আমি মানে ঝিঙ্গালালা করে দিব, ঠিক আছে?
জি জি ও ওকে স্যার, ওকে স্যার।
তো তুমি এইগুলা নিয়ে টেনশন করো না রাফায়েল।
স্যার আপনি টেনশনই নিয়েন না স্যার, আপনি শুধু বাসায় আপনি টিভির রিমোটটা হাতে নিয়ে খালি দেখবেন কি রে খালি কার্ড।
তুমি কিন্তু এই বোকা, আমি তো মাঠেই থাকবো বোকা, টিভি রিমোট কেন, আমি তো নিজেই থাকবো মাঠে।
ও আপনি থাকবেন?
হ্যাঁ, শাকিরাকে আনাইতেছে, ওকে নাচাবো, ঠিক আছে?
বুঝছি বুঝছি।
এখন কথা হইলো,
জি জি স্যার। স্যার শাকিরের একটা অটোগ্রাফের ব্যবস্থা করে দিন স্যার।
শাকিরা শাকিরা তোমার সামনেই নাচবে বোকা।
কি বল?
হ্যাঁ, তুমি কিন্তু কার্ড মার নিতে ভুলো না, দরকার দুই তিনটা বেশি করে হলুদ কার্ড লাল কার্ড নিয়ে রেখো, ঠিক আছে?
ওকে।
কারণ কার্ড কিন্তু প্রচুর হবে, ঠিক আছে? আর বা দরকার হয় বাসি দুই তিনটা রাখবা।
আমি স্যার এক বাক্স কার্ড আমি আমার সাথে করে নিয়ে যাব।
তুমি আবার এই বাক্স কার্ড মানে টাসের কার্ড নিয়ে যেও না কিন্তু, হলুদ লাল কার্ড দেখে নিও কিন্তু, ঠিক আছে?
জি জি, চিন্তা নাই স্যার, চিন্তা নাই স্যার, একদম।
রাফায়েল, তোমার প্রতি কিন্তু আমার একটা আলাদা ভরসা আছে। আমি messi কে যেভাবে,
স্যার আপনি চিন্তাই করেন না স্যার, আপনি শুধু দেখবেন যে argentina চ্যাম্পিয়ন, শেষ।
বাস এটাই, আমি messi কে যেভাবে সন্তানের মতো দেখি, তোমাকে কিন্তু আমি ভাইয়ের মতো দেখি, ঠিক আছে?
এটাই বাংলা কথা। বুঝতে পারছি।
আর তোমাকে আমি রাখছি নিরপেক্ষতার জন্য, যে ব্রাজিলিয়ান রেফারি থাকবে আর্জেন্টিনার ফাইনালে, তো এটাই মানুষ একটা ইয়া ভাববে, এই হ্যান ত্যান, কিন্তু হ্যাঁ, কিন্তু জিতবে argentina, ঠিক আছে?
জি জি স্যার, জি স্যার, জি স্যার।
তো রাফায়েল, সব তো বুঝছো, আমার কথা তো বুঝছো তুমি?
স্যার একদম ব্রিফ ক্লিয়ার স্যার, চিন্তা নেই স্যার, আপনি আপনি নিশ্চিন্তে আপনি নাকে তেল দিয়ে ঘুমান স্যার.
হ্যাঁ, আর ঠিক আছে, তোমার এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে Rafael?
Okay okay sir, okay sir, okay sir.
তো এই নাম্বারে তুমি তোমার অ্যাকাউন্ট নাম্বারটা আমাকে পাঠিয়ে দাও, ঠিক আছে?
হ্যাঁ চিন্তা নেই স্যার। জি জি স্যার, জি স্যার।
আর তোমার নিজের অ্যাকাউন্ট দিও না, তোমার বউর অ্যাকাউন্ট আছে, তোমার অ্যাকাউন্ট দিলে আবার আছে না যে তথ্য ইয়া বের করে ফেলে মানুষ।
উম, সমস্যা না স্যার, আমার শালির অ্যাকাউন্ট নাম্বারটাও দিব,
তোমার শালির অ্যাকাউন্টও বেস্ট হয়, ঠিক আছে, কোনো ইয়েই হবে না, কোনো ট্রেসই হবে না, ঠিক না, প্যারাই নেই।
প্যারাই নেই স্যার।
তো রাফায়েল, তাহলে আমি রাখি, আমার আরো অন্য অন্য কাজ আছে। তো তুমি কিন্তু তোমার ওই যে আরো যে লাইন্সম্যান যারা আছে, আরো রেফারি আছে, ওদেরকে একটু ফোন দিয়ে বলে দাও কোনোভাবেই যাতে লিক না হয় রাফায়েল, এটা তোমার আর আমার মধ্যে থাকবে, আর বাকিদেরকেও বলে দিও এটা একদম confidential, খুব গোপনীয়তার সাথে কিন্তু হ্যাঁ ইয়া হবে, মেনটেন করতে হবে, ঠিক আছে?
স্যার আপনি নিশ্চিন্ত থাকেন স্যার. Okay sir, okay sir, মেনটেন করতে হবে স্যার। স্যার স্যার বুঝতে পারছি স্যার। স্যার আসসালামু আলাইকুম স্যার, প্যারা নাই স্যার, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম স্যার।
ওকে ওকে, ঠিক আছে, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
জি।
ঠিক আছে রাফায়েল, আল্লাহ হাফেজ।